সংক্ষিপ্ত সময় আপনাদেরকে সুন্নতে রসুল, কারণ একটা গণ্ড মূর্খ জানে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর, জানেন না আপনারা? একটু হ্যাঁ হুঁ বললেন, জানেন তো আপনারা? তো এটা একটা একেবারে গণ্ডমূর্খ মুসলমানও জানে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। তো নবীর ঘরের মাহফিল যেহেতু মাদ্রাসারও মাহফিল, আবার মসজিদের নামেও মাহফিল, সেজন্য দুইটা বিষয় আমি সংক্ষিপ্ত কথা বলবো। আরেকটা বিষয় হলো, আমি বাংলাদেশে কখনোই চৈত্র মাসে মাঘ মাসের ওয়াজ করি না। এই জাতিকে এখন কি রাস্তা দেখাইতে হবে, জাতি কোন দিকে গেলে মুক্তি পাবে, তা যদি কোনো হক্কানি আলেম মুখ খুলে না বলেন, এটা হলো গোমরা শয়তান, ঠিক কি না বলেন? কারণ জাতি একটা ভয়াবহ অবস্থায় দাঁড়িয়ে আছে। কারণ আপনারা জানেন, খুব খেয়াল করেন এদিকে, সংক্ষিপ্ত কথা, আপনারা ছোটবেলা থেকে ওয়াজ শোনেন, ডানে জান্নাত, বামে জাহান্নাম, মাঝখানে কি? কথা বলেন না কেন? জীবনও শোনেন না, আজকে শোনেন না। একদম চুপচাপ হয়ে যেতে হবে, পিনপতন নীরবতা চাই। আবার বলছি, ছোটবেলা থেকে আলেমদের বয়ান শুনেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ডানের লোকগুলি জান্নাতি, বামের লোকগুলি জাহান্নামী, মাঝখানে কি? মাঝখানের জায়গাটার নাম হাদিস শরীফে আসছে আরাফ। বলেন আরাফ। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ, ডান দিকে যারা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। এরা এত নেকামল করেছে, আল্লাহ পাকের সাথে এমন সম্পর্ক এদের, হাসরের ময়দানে আল্লাহ বলবেন, ফেরেশতারা, এই যে ডান পাশের লোকগুলি দেখো, এদের হিসাব কিতাব দরকার নেই, বেহেশতে দিয়ে আসো। সুবহানাল্লাহ। আমি আর আপনি প্রতিদিন শ্রদ্ধার মস্তক অবনত করে পাঁচ ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদে আল্লাহর কাছে এই বলে কাঁদতে হবে, আল্লাহ, যারা বিনা হিসাবে জান্নাত, যাদের কোনো হিসাবই হবে না, আমাদের মতো এই পাপী তাপী মানুষগুলিকে সেই কাতারে অন্তর্ভুক্ত করে দিন। এই জন্যই আমাদের প্রিয় নবী, যিনি তার উম্মতকে, আমি প্রায় বলি, সারা পৃথিবীতে বলি, 1 কোটি মা, 1 কোটি মা, একজন মায়ের ভালোবাসাই তো পৃথিবীতে কেউ বিনিময় দিতে পারবে না, ঠিক কিনা বলেন? মা মরে, সন্তানের চুল পরিমাণ ক্ষতি হতে দেয় না। আমার মনে হয় সবাই একমত হবেন, এই পৃথিবীতে একটা মানুষের কাছে সবচেয়ে আপন হলো তার মা। কি বলেন, ঠিক না? এরকম 1 কোটি মা, কয় কোটি মা? সবাই মিলে তার সন্তানকে যত না ভালোবাসেন, যিনি মদিনায় শোয়া, তিনি তার উম্মতকে তার চেয়ে বেশি ভালোবাসেন। সেই প্রিয় নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত যখনই দোয়া করবে, এই বাবা হাত পা নাড়াবেন, এই ছেলেরা হাত পা নাড়ানো বন্ধ করো, I do not like it. 10 লক্ষ লোক হলে একটা লোক মাথা নাড়ালে আমি কথা বলবো না।
হয় বসবে না তো চলে যাবে। মাহফিলের পবিত্রতা ক্ষুণ্ণ করা যাবে না, সব এদিকে তাকিয়ে থাকতে হবে, আর না হয় বাড়িতে চলে যাও। বাবা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আপন দেখেন, আমরা যেন বিনা হিসেবে জান্নাত পাই সেজন্য দোয়া শিক্ষা দিয়ে গেছেন। উম্মত যখনই হাত তুলবে বলবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই হিসাব সহজ করে দেওয়ার অর্থ হলো বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ। এই কাতারে যারা পড়ে গেল, সে রিক্সা চালক হোক আর ভ্যান চালক হোক, খ্যাত মজুর হোক আর দিন মজুর হোক, সে রাজকপাল সাত রাজার ধন পেয়ে গেল, ঠিক কিনা? বিনা হিসাবে জান্নাত। বাম পাশে যে মানুষগুলি, তারা হয়তো ব্যক্তিগতভাবে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আরো তালগাছ টালগাছ কিছু ছিলেন আর কি। তো এত পাপ করছে, আল্লাহ এদের আমলনামা দেখতে রাজি না। এই ফেরেশতারা, এই হারামখোরগুলি আমলনামা দেখা দরকার নাই, সব জাহান্নামে ফেলে দাও। মানে বিনা হিসাবে জাহান্নামে, এদের আমল আল্লাহ দেখতে চায় না, এত খারাপ আমল করেছে। এদেরকে জাহান্নামে চুলের অগ্রভাগ পায়ের গোড়ালিতে জাহান্নামের আগুন দিয়ে শিকল বানায়া উল্টা দিকে আল্লাহ পাক বাঁধবেন। যখন কষাবেন, মেরুদণ্ডের হাড্ডি টাস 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 করে ভাঙতে শুরু হয়ে যাবে। ফুটবলের মতো বাঁকা করে বলবে, লাথি দিয়ে জাহান্নামে ফেলে দাও। মাঝখানে রয়ে গেল আরো কোটি কোটি মানুষ আরাফে অবস্থান করছে। এই মানুষগুলি এমন অপরাধ করে নাই, গুনাহ আছে, কিন্তু এত বেশি করে নাই যে আল্লাহ রাগ হয়ে তাদেরকে বলবেন এদেরকে জাহান্নামে ফেলে দাও। আবার কিছু লোক এমন আছে, এত সওয়াবের কাজ করেছেন কিন্তু এত পরিমাণ করতে পারেন নাই যে বিনা হিসাবে জান্নাত দিতে হবে। তো এদেরকে আল্লাহ বলবেন, ফেরেশতারা এখন কারা? বলে আল্লাহ মাঝখানে আরো কোটি কোটি মানুষ আছে, দুই দল তো দুই দিকে পাঠিয়ে দিলাম, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মাঝখানে আরো কোটি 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 মানুষ, কত কোটি আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলে দেখো তো এই মাঝখানের লোকগুলির কোনো ভালো আমল কিছু একটা ভালো দেখা যায় কিনা। হ্যাঁ, ফেরেশতারা বলবে আল্লাহ একটা ভালো আমল পাওয়া গেছে। কি? একদিন রাস্তা দিয়ে একজন মসজিদের ইমাম যাচ্ছেন, নায়েবে রাসূল আলেমে দ্বীন। উনি ডাক দেয় এনে বলছে, হুজুর অনেকদিন মনের ইচ্ছা আপনার একটু চা খাওয়াবো, যদি একটু চা খাইতেন। আলেমদের মুখে শুনি নায়েবে রাসূলদের সেবা করলে নবীদের সেবা করা হয়। মাদ্রাসার ছাত্রদেরকে বাড়িতে লজিং রেখে যদি খাওয়ান দাওয়ান দিয়ে হাসরের ময়দানে নবীজি বলেন তুমি আমাকেই খাওয়াইছিলা। সুবহানাল্লাহ। এরা নায়েবে রাসূল। আপনি যতই ছোটখাটো মনে করেন, মৌলবাদী মনে করেন, অচ্যুত মনে করেন, এদেরকে জেল খাটান, কিন্তু মদিনাওয়ালার বড় প্রিয়। কারণ কোন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর কোন ঢাকার 10টা 50টা বাড়ির জমিদারের জন্য নবীজি এই হাদিস বলেন নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই আমার ওয়ারিস উত্তরসূরি ওলামায়ে কেরাম, শুধু আলেমদের শানে বলেছেন, ঠিক কিনা? আর কাউকে তার অন্তর্ভুক্ত করেন নাই।
তো বলবে আল্লাহ একটা আমল ভালো পাওয়া গেছে, অনেক নেক আমল আছে, কিন্তু একটা আমল ওই হুজুরকে অনেক সম্মান করছে, হুজুরও চাটা খেয়ে এত দোয়া করেছেন, অনেক খুশি হয়েছে। আল্লাহ বলে যাও, আমার একজন আলেম বান্দার সেবা যেহেতু সে করেছে, তার মন জয় করেছে, একে জান্নাতি দিলে আমার ওই আলেম বান্দার এলেমের মর্যাদা থাকে না, ওই আলেমের উসিলায় এরও মাফ করে দিলাম, জান্নাতি দিয়ে দাও। এ ডান দিকে হেলে যাবে। বাম দিকে আরেকজন বলবে আল্লাহ আমল টামল ভালো মন্দ যাই হোক, কিন্তু একজন আলেমকে চরম অপমান করছে। টুপি দেখে বলছে হুজুর আপনি কি মৌলবাদী, টুপি মাথায় দেন কেন? হুজুর আপনি কি রাজাকার, দাড়ি রাখছেন কেন? হুজুর আপনি কি তালেবান, পাগড়ি বাঁধছেন কেন? এইভাবে অপমান করছে কোনো আলেমকে, ঠিক কিনা? বেচারা ভয়তে কথা বলে নাই, এলাকার প্রতিষ্ঠিত জমিদার হোমরা চুমরা। ওই আলেম হুজুর আল্লাহ মনে মনে এত ব্যথা পেয়েছে, তার মনটা ভেঙে গেছে যে আমার পিছে তুমি নামাজ পড়ার আমার এই অপমান করলা। আল্লাহ বলে আর কিচ্ছু বলতে হবে না, এই হারামখোরটাকে লাথি দিয়ে জাহান্নামে ফেলায়। বাস, মাঝখানের লোকগুলি কোনো নেকামলের কারণে একটু ডান দিকে হেলে যায়, সব জান্নাতে চলে যায়। আর কোনো গুনাহ বা কোনো বিশেষ অপরাধের কারণে একটু বাঁ দিকে হেলে গেলে এরা জাহান্নামে চলে যাবে। এই যে বাংলাদেশ, এই মুহূর্তে আমি লন্ডন হাইড পার্কে বক্তৃতা করতে বসি নাই, কলকাতার ধর্মতলায় টিপু সুলতান মসজিদের সামনে আমি বয়ান করতে বসি নাই, ওই ভুটান ঝর্ণা মসজিদ চত্বরেও আমার মাহফিল চলছে না। এই মুহূর্তে সৌদি আরবের আলবাহা আল হাজরায় দাল্লা কোম্পানির শ্রমিকদেরকে নিয়ে মাহফিলে কথা বলছি না। এই মুহূর্তে আমি কথা বলছি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ঢাকার অতি গুরুত্বপূর্ণ জায়গায়, যেই মানুষগুলি দরকার হলে গলা কাটাবে, দেশ আর ইসলামের কোনো ক্ষতি হতে দিবে না, ঠিক কিনা? আমি কি ঠিক বলেছি? সুতরাং বাবা আল্লাহর হস্তে বলি, এই যে বাংলাদেশ, দেশ স্বাধীন হওয়ার 55 বছর পর বাংলাদেশ আরাফের উপরে এখন অবস্থান করছে। আরাফের উপরে বাংলাদেশ। যদি গোটা জাতি কোরআনের দিকে, ইসলামের দিকে হেলে যায়, বাংলাদেশ বেহেশতের মতো পরিবেশ হয়ে যাবে অচিরে ইনশাআল্লাহ। আর জাতি ভুল করে যারা নবীজিকে গালি দিলে বিচার করতে পারেন নাই, সেদিকে হেলে যায়, এই কপাল 100 বছরের জন্য এমন পোড়া পড়বে, এই পোড়া কপাল আর জোড়া লাগবে না, ঠিক কিনা? সেই।